Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। তো আজকে বানানো হবে ভেজ এবং বিফ একসঙ্গে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। তাহলে আমি এখানে প্রথমে গাজর নিয়েছি 500 গ্রাম, বিনস নিয়েছি 500 গ্রাম, আলু নিয়েছি 1 কেজি, আর মাংস নেব 1 কেজি, চাল নেব 1.5 কেজি। তো প্রথমে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে নেব, তারপরে দেখাবো আমার বিরিয়ানিটা। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, খুব দারুণ আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেজ আর বিফ একসঙ্গে কিভাবে বিরিয়ানি করে। আমার এখানে সবজিগুলো কাটা হয়ে গেল বন্ধুরা, এবার আমি এগুলোকে ফ্রাই করব। তো এখানে আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি। এগুলোকে এবার একটু নুন আর জাস্ট হলুদ দিয়ে ফ্রাই করে নেব, তারপরে পরের ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখানে গাজরটা ভাজছি আর পেঁয়াজটাও ভেজে লাল করে নিলাম, এবার নামিয়ে নেব। তাহলে এখানে গাজরটা ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আর এখানে পেঁয়াজটাও নামিয়ে নিয়েছি। এবারে আমি কেটে নেব বিফটা। বিফটা ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। এভাবে হাত দিয়ে এটাকে প্রথমে আমি ভেঙে নেব। নিয়ে এর মধ্যে একটা লেবুর রস নিংড়ে এর মধ্যে আমি দিয়ে মিক্সড করে রাখবো। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। তো এগুলো ভেঙে গুঁড়ো হয়ে গেল। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর লেবুর রসগুলোকে এভাবে চেপে চেপে দিয়ে দেবো, যেন দানাটা ওর সঙ্গে না যায়। এবার বেশ কিছুক্ষণ মাখিয়ে এটাকে রেখে দেবো। এখানে কড়াতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে বিনসটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ নুন ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে দেবো, হাফ চামচেরও কম। একটুখানি হলুদ দিয়ে এভাবে নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। আর এখানে আমি প্রেসার কুকারে তেল দিয়েছি, তেলের মধ্যে এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে আমি মাংসটাকে কষে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে মাংসটা কষে নেব। সবগুলো মাংস এভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নেব, নিয়ে প্রেসার কুকারে আমি কষিয়ে নেব। বিনসটা এভাবে আস্তে আস্তে ভাজা হচ্ছে, আমি আরও একবার নেড়ে দেবো। আর এখানে পেঁয়াজটা লাল হয়ে এসছে, এবার মাংসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই বিরিয়ানির মাংসগুলো ছোট ছোট করে পিস করে এভাবে কাটতে হয়। পেঁয়াজটা লাল হয়ে গেলে মাংসগুলো এবার মধ্যে দিয়ে আমি কষিয়ে নেব। এখানে আমি ডেকচি নিলাম, ডেকচিটার মধ্যে চালটা আমি ঢেলে দেবো।
দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চালটাকে ভাত করে নেব শক্ত শক্ত করে। তাহলে মাংসটা দিয়ে আমি এখানে 4টে সিটি মেরে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মাংসের মধ্যে মশলাগুলো। প্রথমে দেব গুঁড়ো লঙ্কা 2 চামচ, এবার দেব জিরে মরিচ 1 চামচ, আর দেব ধনিয়া পাউডার 1 চামচ। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দেব। এবার দিয়ে দেব বিরিয়ানির মশলা 1 চামচ। এইভাবে দিয়ে এটাকে অনেকক্ষণ কষতে হবে। এবার দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা পুরো 1 প্যাকেট। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এদিকে মাংস কষাটাও কমপ্লিট, আর এখানে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্যানটা ঝাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা আমার সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখানে মাংস কষা হয়ে গিয়েছে, পেঁয়াজটাও ব্রেস্তা করা আছে, এখানে বিনসটা ভাজা আছে, আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, গাজরটা ভাজা করে নিয়েছি, ভাতটাও রেডি আছে। তাহলে এগুলো একসঙ্গে আমি করে দম দেব। প্রথমে হাঁড়ির মধ্যে আমি কিছুটা ভাত দিয়ে দেব। কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা গাজর, এভাবে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা বিনস দিয়ে এবার দিয়ে দেবো কিছুটা আলু। আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা মাংস। দিয়ে এবারে কিছুটা পেঁয়াজের বেরেস্তার মধ্যে ছড়িয়ে দেব। এবার দিয়ে দেবো ফের কিছুটা ভাত। আবার কিছুটা ভাত দিয়ে দিলাম। দিয়ে এভাবে এবার দিয়ে দেবো গাজরটা ফের। আবার দিয়ে দেবো বিনসগুলো। এবার দিয়ে দেবো আলুগুলো। এবার দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দিলাম। এবার দেবো বিরিয়ানির মশলা 1 চামচ ছড়িয়ে দেবো।
এবারে ভাতটা দিয়ে দেবো, যা ভাত আছে সব দিয়ে দেবো। এবার ভাতটা দিয়ে দিলাম। এবার ভাতটা এভাবে সব দিকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজটা, পেঁয়াজ ভাজিটা সবার শেষ এভাবে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো লিকুইড দুধ 100 গ্রাম মতো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মাংসের যে ঝোলটা আছে ওটা ছড়িয়ে দেবো ওপর দিয়ে। এবার ছড়িয়ে দেবো 1 চামচ বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেব ঘি। ঘিটা এবারে সবটা আমি ঢেলে দিলাম। এবার দিয়ে দেব রোজ ওয়াটার, তারপর দেব কেওড়া ওয়াটার, এবার দেব আতর, মিঠা আতর, তারপর দিয়ে দেব শুকনো দুধ। শুকনো দুধ এভাবে 2 চামচ ছড়িয়ে দেব। এবার দিয়ে দেব বাটারটা। বাটারটা আমি সবের মধ্যে দিয়ে দেব। সব উপকরণগুলো একে একে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে দম দেব। গ্যাসটাকে লো ফ্লেমে বসিয়ে এটাকে আমি দমে দিয়ে দিলাম। 15 মিনিট মতো দম দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি দম বিরিয়ানিটা খুলবো। ওয়াও, দারুণ একটা স্মেল বাড়াচ্ছে। আর এটাকে এবার আমি প্লেটে সার্ভ করব। খুব দারুণ একটা রেসিপি বন্ধুরা। তোমরা তো এমনি বিরিয়ানি খেয়ে সবসময় এলে যাও, এই জন্য একটি নতুন ধরনের বিরিয়ানি করলাম। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, খুব দারুণ একটা রেসিপি। আর সবাই বানাবে বন্ধুরা, খুব ভালো লাগবে। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করব। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার সঙ্গে থাকো, আমার নতুন নতুন ভিডিও আপডেট করতে থাকবো, তোমরা দেখতে থাকবে। তাহলে আমার ভিডিও আমি এখানে শেষ করব। Tata, bye bye.